নমস্কার সকলকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা ভালো আছি। তো সকালবেলায় এই সব কিছু জোটানো বানাইছে। তো এখানে এইটারে কয়ে হলো ঘর কুমড়ে, এই যে এর গায়ে সম্পূর্ণ কাটা, এই যে কাটা, সম্পূর্ণ কাটা আছে। আর এখানে হলো বড়ই কাটা, এগুলো হলো বেতের পাতা। তো এই যে বেতের যে ডালগুলো হয় ওগুলোর অগ্রভাগ। তো আরো অনেক কাটাই লাগে, ভেন্না গাছের কাটা লাগে। তো এসব দেখে একটা জিনিসই মনে হইলো যে এই মাস তো শেষ হয়ে যাবে নিচে, তো কালকের দিনটাই আছে, তাই এই মাস শেষ। তো এর মধ্যে কিন্তু পিঠা খাওয়ার ইচ্ছা করছিলাম, তো হইল না। আর এই চৈত্র মাস পড়লে আমরা চিতই পিঠা খাই না, তো এই কারণে যে ছেলে সকালবেলা উঠে নেই নারকেল ভাঙ বানাইছে, পিঠা খাইব। তখন ও ইচ্ছাটা পূরণ করি। তা আসলে দেখতে দেখতে কোন সময় যে দিনগুলো পার হয়ে যাবে না সে এত তাড়াতাড়ি, এই ফাল্গুন মাসটা কত তাড়াতাড়ি গেল। তুই পারবি না দে আম ভাঙ্গি, পারবি না, পারবি না দে আমি ভাঙ্গি। তাহলে বুঝেন কতটা পিঠা খাওয়ার দিকে শখ হয়েছে। পারবি না, জিদ্দি করস কে নিগে, দে অমনে না হাতে নাকবো, দে আম ভাঙ্গি সর। এই যে টান দেন নাকি, এই যে পারতি তো শক্তি নাকি টান দেন না, শক্তিটা খরচ করে নাগবো।
সুন্দর বেরিয়ে গেছে। জল নেই বেশি, শুকিয়ে গেছে, এই অল্প একটু জল। অল্প একটু জল দিছি রে, ইয়ে গেছে, খাওয়া যাবে না। তো নারকেল ভেঙে হ্যাঁ আগে এই গুড়ি দিয়ে ভেজে এই মাখিয়ে থুয়ে নই, একটু মাখা থাকলে ভালো হইব। পরে নারকেলটা কুড়াই। তো নারকেল দিয়ে হইলো কি বানাবো, নিরামিষ, যেটা পিঠে দিয়ে ভরিয়ে খাওয়ার নিয়ে। আজকে চিতই পিঠাই বানাবো খালি, কারণ চিতই পিঠা তার চৈত্র মাসে খাওয়া যাবে না। আর অন্য সব পিঠে চৈত্র মাসে খাওয়া যায়, কিন্তু চিতই পিঠাটা চৈত্র মাসে খাওয়া যায় না। এই কারণে আজকে শুধু চিতই পিঠাটাই খাওয়াই। পোলাহান যেহেতু আবদার করছে, আর চিতই পিঠাটাই বেশি খাই, অন্য পিঠার চেয়ে এই পিঠাটাই পছন্দ করে সবাই বেশি। তো ফ্রিজে রাখছিলাম আগেই কুইটে, এমনি একটু যে উষা দিয়ে নিলাম, উষা দিয়ে মানে একটু গরম করে নিলাম। তো এখন গরম করে নিলে আর এটার মধ্যে আর ওই গরম জল দিয়ে মাখান লাগবো না, ঠান্ডা জল দিয়ে মাখাই লিব। এটা হয়ে গেছে, নামিয়ে নই। তো এই যে লবণ দিয়ে এখন শুধু এর মধ্যে ঠান্ডা জল দিয়ে মাখিয়ে নেব। এইভাবে উইসা নিলে আর গরম জলের দরকার হয় না। তো এই যে এভাবে রেস্টে রেখে দিব, এরপর পিঠা বানাবো। তো ততক্ষণ আবার আমি নিরামিষের সবকিছু রেডি করে নই, নারকেল কুড়িয়ে নই, সবকিছু রেডি রেডি করে তারপর আবার আপনাদের সাথে শেয়ার করি।
তো এই যে তালটাও ফ্রিজে রাখছিলাম, এটা গালিয়ে নিলাম। এখন এর মধ্যে চিনি দিয়ে দিব। তো এই চামচের 3 চামচ চিনি দিলাম, বড় চামচের। তো নারকেলও কুড়িয়ে নিছি, নারকেল কুড়াও দিয়ে দিই। তো ফ্রিজে রাখার কারণে একটু যে বরফ হয়েছিল দিকে জল জল হয়েছে, তো একটু পাতল হয়ে গেছে তালটা। তো এখান থেকে আমি এই যে চালের গুঁড়া যে ভিজিয়ে রাখছি, এখান থেকে এগুলো একটু দিয়ে দিলাম, তাই ঘন হয়ে যাব। তো এই যে নিরামিষ রেডি হয়ে গেছে। তাল এমনিতেই বেশি এত জাল দিয়ে লাগে না, এই যে ঘন হয়ে গেছে। একটু চালের এই দিয়ে দিছি গুঁড়ি, এলে গুলাতা দিলেও হয়, আবার এমনি ঝুড়ি ঝুড়ি করে দিলেও হয়। তো আমি গুলাতায় জায়গায় আসলে দেখে গুলাতায় দিয়ে দিছি, তারপরে ওই যে ঘন হয়ে গেছে। নামে নি, রেডি। নতুন পাত্র, এটার মধ্যে এখন তোর পিঠে উঠাই নাই, এনে রাখছিলাম খালি। তো এই যে পিঠা দিয়ে দিছি, দেখি কিরকম হয়।
ঘুরে ও টানছি
তো দেখি মনে হয় হয়ে গেছে। তো এই যে প্রথম খোলার প্রথম পিঠে, প্রথমটা একটু কমই ফুলে, তো এই যে সুন্দর উঠলো।
ময়লা ওই ভিতর দেন ঘুরে ঘুরে ময়লা বোঝা ময়লা যদি বাসা পরে পানি যাবো কেন?
তো এই যে পিঠা তোলানো শেষ। ছিদ্র পিঠাই হয়েছে তোমার আজকে, খেয়ে দেখো। এই যে, আর এখানে আছে হলো তালের পিঠাও বানাইছি কিছু, মানে তাল দিয়ে চিনি দিয়ে এই গুড়ি ময়দা দিয়ে। আসো কে,
এই তো ভাদ্র মাস নাই, তুই তাল কইমা গেছে শরীরের তাম কাজে যে ফ্রিজের তাম তাল রেখে দিলে তাল বলে থাকে না কামে।
তাই তো আবার বাড়িয়ে দিব তাল। আর এই যে তাল দিয়ে নিরামিষ। তো পোলাবানের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা দুজন খাওয়া দাওয়া করবো।
এই যে শুয়ে পড়ছে দেখাও,
আর এই যে ঘরের ভিতরে একেবারে বুঝাই পয়রা রয়েছে কেমন করে।
চোখ দুটো দেখা জল জল হয়েছে রে,
গরমের দিনে আর আর নেই, তোরা এইভাবে পয়রা থাকস। হ্যাঁ ক
যে সৎ কার্য কইরা নই না।
নাও যে
এটা দম এমনি খায়, ওটা দম ওটা দেখা, ওটা দম ডিম দেখায়।
খা।
তালের পিঠা মজা আছে তো, তালের পিঠা মজা আছে।
আজকের পিঠার উৎসব তো গনি গাই। হ্যাঁ কি করিস
তরকারি।
ডিম ভাজা নিছ, তারপরে তরকারি দাও। ও পিঠা বানাইছি আর খাইছি গরম গরম।
হ্যাঁ ভালো আছে।
হইতি আমিও খাইছি, দুইটা খাইছি আমি। নে চিত্ত পিঠা খা, এটা খেয়ে দেখ পিঠা নরম হয়েছে না,
খাইছো ভালো,
আর খা দেখ।
খাইতে ভালো হয়েছে। এই তো খাইলাম।
সীতামা ঘরে এটা পিঠা। হুম খা না, অমন করিস কেন?
খানা খান খান তো কি? ঘুমাইছ তা দুই চোখের উপর দুইটা দে তুই।
চোখের উপর পিঠা দেবো তোরে।
স্বপ্ন পিঠা দেখবি খালি চোখে।
পিঠার সব মানুষে খায় হলো শীতকালে, আর আমরা রয়েছি ফাল্গুন মাসে। হ্যাঁ
পৌষ সংক্রান্তি তুমি কেমন ফাল্গুন সংক্রান্তি করে বানিয়েছ
হ্যাঁ,
বলো?
আমাদের আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসিস কে?